তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আসানসোল রাহালেন পার্টি অফিসে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান আয়োজন করা হয়। উৎসাহ উদ্দীপনায় ভরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি সহ তৃণমূলের হেভিওয়েট নেতা ও কর্মীরা। অনুষ্ঠানের সূচনা করেন জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। এ বিষয়ে মন্ত্রী মলয় ঘটক জানান, 28 বছর আগে মমতা দিদি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসের জন্ম দিয়েছিলেন। সকল চ্যালেঞ্জ ও সংগ্রামের মধ্যে আজ এই দল আন্তর্জাতিক স্তরে নিজের পরিচয় তৈরি করেছেন। এবং বিষয়টি নিয়ে নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, 2026 সালে নির্বাচনের জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে হবে, সংগঠনকে আরো শক্তিশালী করতে হবে এবং সাধারণ মানুষের সুখ দুঃখের শরিক হতে হবে। বিশেষ এই দিন উপলক্ষে এলাকার দরিদ্র মানুষের মধ্যে বস্ত্র, খাদ্য বিতরণ করা হয়। এছাড়াও আয়োজিত হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এসপিএন আসানসোল।
তৃণমূলের 28তম প্রতিষ্ঠাতা দিবস, আজকে শপথ নেওয়ার দিন। তার কারণ আমাদের দোরগোড়ায় 2026 যে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমরা আজকের দিনে শপথ নেব যে যাতে প্রত্যেকবার এই দিনটাতে এই জায়গায় আমরা আমাদের দলীয় পতাকা উঁচুভাবে থাকে, সেই জন্য প্রত্যেক দিন যেমন আমাদের কাজকর্ম থাকে মানুষের সঙ্গে যোগাযোগে, সেই অব্যাহত থাকবে। এবং 2026-এ আমরা ঝাঁপিয়ে পড়ব আমাদের মাননীয় মন্ত্রী আসানসোলের নবরূপকার যাতে মলয় ঘটককে পুনরায় নির্বাচিত করে ভালো পোস্টে ওখানে মন্ত্রী রূপে তাকে দেখতে পাই।
আজকে শুধু উন্নয়নের গল্প নয়, আজকে জেলার প্রতিষ্ঠা দিবসে মনে পড়ে সেই বন্ধুদের কথা, যাদের রক্তে লেখা বাংলার ইতিহাস, যাদের রক্তে ঘামে লড়াইয়ের ইতিহাস। বাংলার 34 বছরের অপশাসনকে দূর করে বাংলায় মানুষ একসময় ভাবত যে বোধহয় এই সিপিএম নামক এই দুরাচারী দলটাকে বোধহয় হারানো যাবে না। যাদের অত্যাচার ছিল মানুষের মুখ বন্ধ করে দেওয়া, যাদের অত্যাচার ছিল সাঁইবাড়ির মাকে ছেলের রক্তমাখা ভাত খাইয়ে দিয়ে তারা বাংলার মানুষকে দেখিয়ে দিয়েছিল যে অত্যাচার কাকে বলে। সেই ইংরেজ শাসকের অত্যাচারের চেয়েও বেশি অত্যাচারী সিপিএমকে বঙ্গোপসাগরের জলে বাক্সবন্দি করে ফেলে দিয়েছিল বাংলার মানুষ এবং বাংলায় নতুন সূর্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উঠেছিল। তারপর উন্নয়ন, দায়বদ্ধতার ইতিহাস। তাই আজকের দিনে, আজ 1 জানুয়ারি, 27 বছর ধরে চলা এই দল একটা মহিরুহে পরিণত হয়েছে।
যে দলটা সেদিন প্রতিষ্ঠা হয়েছিল, আজকে তার 28তম জন্মদিন।
28 বছর একটা যুবকের বয়স, অর্থাৎ এখন আমাদের দলটা কিন্তু যুবকের থেকেও বেশি তরতাজা এবং আমাদের দলটা এখন যারা যুবক, ছাত্র, মহিলা যারা রয়েছে তারা অনেক বেশি উজ্জীবিত এই কারণেই যে আজকে ভারতবর্ষের রাজনীতিতে যতগুলো রাজনীতি নেতা আজ পর্যন্ত তৈরি হয়েছেন, আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সমতুল্য কোন রাজনীতিবিদ আজ পর্যন্ত তৈরি হতে পারেনি।